একটা করে সারবে সে আমাকে বলেছে যে তোর আমি দুনিয়ার কাছে ন্যাংটা করে সারবারে ভাই যা ন্যাংটা কর তুই তো করেছিস নতুন এর আর কি ন্যাংটা করবি তোর একটা কথাই বলবি যে প্রতিটা বিদ্যা করে তা আমি বিয়ে করে আনিছি এই কথা বলার সাথে তার কোনো ডায়লগ নেই আমার শিখায়া দিছিল তাই আমি বলছি শর্মিলা তো খুসা দেবে খুসা দিলি তো শর্মিলা কথা বলবে তো তো শর্মিলার খুসা দেয়। তার শর্মিলা কথা বলবে না একটা মেয়ে হয়ে কতক্ষণ ওর একটা জীবন ধ্বংস করে দিয়েছে বাচ্চা নষ্ট করে দিয়েছে একটা মেয়ে হয়ে কতক্ষণ চুপ থাকছে পুরো পৃথিবীর কাছে ওর খারাপ বানা দিয়েছে ও কিসের প্রতিটা ওর বাপ করতো চাকরি ওর দুই বাড়ি কিসের প্রতিটা ওর মা নাকি দেহ ব্যবসা করত তোর মা দেহ ব্যবসা করে শর্মিলার মা কেন দেহ ব্যবসা করবে পরে আমি চাই যে একটা জানোয়ার একটা জানোয়ারের মুখোশ পুরো পৃথিবীর কাছে যাক আমার ও আমার মেয়ে সংসার না করে না করুক আমার সংসার কোনোদিন না হোক আমি চাই না যে আমার মতন আরো পাঁচটা মেয়ের জীবন ধ্বংস না হোক আমার যেরকম উনিশ সালের ভিডিও জিডি করা আছে সেই ভিডিও এখন তুলে ধরে আলম হাসান আমার মনে হয় শর্মিলার ভিতরে কোনো কিছুতেই ই নেই সংযুক্ত নেই যা করেছে সব আলম আলম হাসান আলম হাসান শর্মিলার আইডি নষ্ট করে দিয়েছে শর্মিলার যে পেজ ছিল পেজ নষ্ট করে দিয়েছে বলেছে শর্মিলার মৃত্যুর আগ পর্যন্ত পিছন ছাড়বে না আলম হাসান এবং আমারও এই ডালো কি আরো নতুন করে যদি বলে যে আমার বউ আমার পিঠাই আমি একটা মেয়ে আমি কি দেখতে খারাপ আমার রেখে তুই আর একটা মেয়ে যাচ্ছে দেখছি ভালো না তো আর ওর আমাকে তাকায় রইসিস তোর ছেলে বলতো ওর ছেলে বলতো আম্বু তোমার এত সুন্দর বউ থাকি তুমি আরেকটা মেয়ের দিকে কেন তাকাও ওর যে ছোট ছেলে সেই ছেলে বলছে তখন ফাঁস করে দিয়েছে আপনারা বিশ্বাস না হলে যে হোটেলে ছিলাম সেই হোটেলে যেতে পারেন ওর ব্যবহার সম্পর্কে আপনারা বুঝতে পারবেন ওখানে যে ধস্তি মারামারি আমাদের ওইখানে মার খারাপ কথা কই নিজের মার আপনার দিকে আমি এই যে একটা আঙুল দিলাম তার একটা আঙুল কিন্তু আমার দিকে ওই ওই জানোয়ার একবারও মানে ভাবে না আমি মানুষের দিকে একটা আঙুল দিছি তার একটা আঙুল কিন্তু আমার দিকে দেখ সাদিয়া আমি একটা মেয়ে কয়েকদিন আগে জুতার বাড়ি দিলাম আপনারা সবাই তো দেখিলেন তারপরে ওর লস জানে আমার কাছে জুতার বাড়ি কেউ আসবে না আমার যতটুকু কনফিডেন্স আমি এখন আমি তো জানি বাচ্চা কাচ্চা নেবে না পেটে ব্যথা কবিরাজি করে আর ওরা অনেক লোভী যেই বিয়ে করবে তার জন্য বিশ পঁচিশ লাখ টাকা থাকে বা পঞ্চাশ লাখ টাকা থাকে মানে ভালো করে মাজায় টাকা বেন দিয়ে তারপরে নিয়ে আসবা গহনা কাটি নিয়ে আসবা আর কখনোই বাচ্চা কাচ্চা চিন্তা করে না বাচ্চা কাচ্চা তোরা কখনোই নেবে না আর সবচেয়ে প্রথম কথা হলো ভিডিও করার জন্যই তৈরি হয়ে যে আমার পুরো ফিগার পুরো পৃথিবীর দেখানো লাগবে এইগুলো যদি মেনে নিতে পারে তাহলে ওর বিয়ে করবে তাছাড়া বিয়ে করবে ঢোকে নাই দিদি করে না দেখেন আমার স্পষ্ট ফিগার বোঝা যায় সব ভিডিও করে আমি তো করিনি না ভিডিও ছিল না আমি শাড়ি পরছিলাম ও আমার শাড়ি পরতি বলিনি যেটা সত্যি কথা সেটা শাড়ি পরছিলাম তখন আমি পরছি এমনি ভাই সারপ্রাইজ দেওয়ার জন্য কিন্তু ও দেখে ভিডিও করা সে নিয়ে দেখেন না সে কি ওর দয়ারে আমার বাসায় যে আছে সেই দয়ারে টাকা আছে আমি জানি না আছে কিনা আছে আমি টাকা নিয়ে আসি ভালো সংসার করে দেখো একমাস হয়েছে একটা বাচ্চা ধ্বংস দেখো হয় এই কথা আমি বলিস কিন্তু না সে শর্মিলার জীবন ধ্বংস করা পর্যন্ত তার ফ্যান্তুনে নেই সে শর্মিলা নিয়ে কথা বলবেন আকার ইঙ্গিতে খালি